প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দিবেন, আপনারা জানেন যে পরীক্ষাটি আগামী জানুয়ারি মাসের 2 তারিখে হওয়ার সম্ভাবনা রয়েছে। এই খবরটি আমি কিন্তু অনেক আগে থেকেই আপনাদেরকে বলেছিলাম, আপনারা কিন্তু কর্ণপাত করেননি। অনেকেই আমাকে মেসেজ করেছেন যে আমি নাকি ভুল তথ্য আপনাদেরকে দিচ্ছি যে পরীক্ষা জানুয়ারি মাসের 2 তারিখে হবে, এটা নাকি ভুল তথ্য। আপনারা অনেকেই জেনে গেছেন যে গতকালকে একটি নিউজ হয়েছে যে পরীক্ষা 2 তারিখেই হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমি বরাবরই বলে আসছিলাম যে পরীক্ষা যদি 2 তারিখে হয়, সেই অনুযায়ী আপনারা পড়াশোনা শুরু করেন। আমি কিন্তু এক মাসের সিলেবাসও দেয়া শুরু করেছি, এক মাসের সিলেবাস শেষ করব, প্রতিদিনের আমি কিন্তু সিলেবাস দিয়েছি। হ্যাঁ, দশম দিনের সিলেবাসও সরি 12তম দিনের সিলেবাসও কিন্তু আমি দিয়েছি। তো আপনারা যারা ওই সিলেবাস অনুযায়ী পড়াশোনা করেছেন তারা কিন্তু অন্যদের থেকে এগিয়ে রয়েছেন। হ্যাঁ, অনেকেই আপনার অনেক শিক্ষক এবং অনেক ইউটিউবার আপনাদেরকে কিন্তু বলেছে যে পরীক্ষা হওয়ার সম্ভাবনা নাই, জানুয়ারির 2 তারিখে হওয়ার সম্ভাবনা নাই। এখন তাদের কথা অনুযায়ী যারা পড়াশোনা ঠিকমতো আপনারা করেননি তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছেন। আমার কথা হচ্ছে, আপনি শুরু থেকেই আমি সেই কথা বলে আসছিলাম যে আপনারা প্রিপারেশনটা নিয়ে রাখেন। যদি পরীক্ষা না হয় তাহলে তো আপনার কোনো ক্ষতি হচ্ছে না, যদি পরীক্ষা হয় তাহলে কিন্তু আপনি ভালো করবেন। তো আর কথা বাড়াবো না, আপনারা আমার সিলেবাস অনুযায়ী পড়াশোনা শুরু করেন। আমি যে গত যে 10 দিনে আমি সিলেবাস দিয়েছি সেগুলো আপনারা রিভিশন দিতে পারবেন। ইনশাল্লাহ আমি রিভিশনেরও সময় দিব। আমাদের সিলেবাস ইনশাল্লাহ 25 তারিখের মধ্যেই শেষ হয়ে যাবে। হ্যাঁ, 25 বা হচ্ছে 28 তারিখের মধ্যেই শেষ হয়ে যাবে। তারপরে যে কয়দিন থাকবে ইনশাল্লাহ আপনারা রিভিশন দিবেন এবং আপনাদের দুই একটি মডেল টেস্ট দেওয়ার জন্য আমি বলবো। তো আপনারা নিয়মিত পড়াশোনা করুন। আমার এই চ্যানেল থেকে আপনাদেরকে দিক নির্দেশনা দেওয়া হচ্ছে। আমি একজন সহকারী শিক্ষক, সাবেক সহকারী শিক্ষক হিসেবে আপনাদের কিভাবে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হবেন সেই বিষয়ে আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি। আপনারা কিভাবে ভাইবা দিবেন, কিভাবে পরীক্ষা দিবেন, পরীক্ষার হল মেনটেন কিভাবে করবেন, এই সব কিছুই আমি আপনাদেরকে বলবো এই চ্যানেল থেকে। সেজন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের জন্য শুভকামনা থাকবে। যারা প্রস্তুতি আপনারা একটু ঢিলামি দিয়েছিলেন তারা ভালো করে আবার শুরু করুন। ইনশাল্লাহ যে কয়দিন আছে তাদের মধ্যে, এই সময়ের মধ্যে ইনশাল্লাহ আপনারা ভালো করবেন। আপনাদের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।